পুরুষ স্থায়ী পদ্ধতি বা এনএসবি যাকে বলা হয় নোজ স্কাল্পেল বেসিকটমি অর্থাৎ ছুরিবিহীন এক ধরনের অপারেশন এটি লোকাল অ্যানেস্থেসিয়া বা স্থানীয় অবস্কারক দিয়ে অবশ করে যে নালীর মাধ্যমে শুক্রাণু প্রবাহিত হয় সেই নালী কেটে বেঁধে দেওয়া হয় এটি খুবই সিম্পল একটি অপারেশন কি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই অপারেশনটি হয়ে যায় এই পদ্ধতি করার পর সে খুব সহজেই হেঁটে বাড়িতে চলে আসতে পারে এনএসবি করার তিন মাস পর হতে খুবই কার্যকর প্রথম তিন মাস স্ত্রী স্বামীকে অন্য কোন পদ্ধতি ব্যবহার করতে হয় এটি পুরুষদের জন্য স্থায়ী পদ্ধতি যেসব পুরুষ নিশ্চিত ভাবে আর সন্তান চান না তাদের জন্য এনএসবি উপযোগী তাই ভেবে চিনতে সিদ্ধান্ত নিতে হয় নিরাপদ সহজ ও সুবিধাজনক অপারেশন কয়েক মিনিটের ভিতর করা হয় ব্যথানাশক দিয়ে নেওয়া অপারেশনে কোনো ছুরি বা ব্লেডের প্রয়োজন হয় না ফুলে রক্ত পড়ে না এবং সেলাই লাগে না প্রথম কয়েকদিন অপারেশনের জায়গা ফোলা ব্যথা বা লাল থাকতে পারে কারো ব্যথা সেটা দীর্ঘায়িত হতে পারে আগের মতো হয় জনক্ষমতা বা অনুভূতির কোনো প্রভাব নেই